ও বাবা, বাবা গো,
এই এমনভাবে শাহরুখ খানের মতন পোজ দিয়েছি যেন দর্শকের কাছে হাজার হাজার লোককে দেখছি, কিন্তু কেউ নেই।
এ এ তোরা কি বলছিস রে?
বস বস, আমরা কিছু বলেন তো।
সবসময় বাজে কথা বলে না। এ দশে আইবি তো, ওই দিন প্র্যাকটিস করলাম। এ এ দশে আছি রে, পোস্ট দিকে পোস্ট দিকে।
গুরু গুরু, তোমার ভিডিও দেখার জন্য আমি পরের মোবাইলে বসে থেকে আমার মোবাইল লাগো, আমি পরের মোবাইলে পনেরো টাকা রিচার্জ করে দিই তোমার ভিডিও দেখি জানো।
তাই আর কি
গুরু, তোমার Djp চ্যানেলটা আমি খুব দেখেছি, সাবস্ক্রাইব করেছি।
তোমার যখন ভিডিও চলে তখন আমি আরাম করে দেখি, যদি চোখে পলক পড়ে যায় তাহলে আমি তো ভিডিওটা দেখতে পাবো না।
ও বাবা।
তোর তো বেড়ার ব্যাপারে আর কি করিস?
গুরু, ভিডিও আমার আব্বা মা দাদা দাদি সবাই দেখে, আর আমার ও দেখে।
গুরু গুরু,
এ এ কোনো বডিগার্ড দেখে না?
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা ধরে মিছি কথা বলি দুশো টাকা দিয়ে আবার কতটা মিছি কথা সেজে সেজে। হ্যাঁ
এ ভাই ক্যামেরা ভাই, ওটা কেটে বাদ দে ভাই, এ সত্যি কথা বলে দিয়েছে ভাই। এ ভাই এটা কেটে বাদ দে তো, আমি দশ টাকা দেস তো, সত্যি কথা বলে দিয়েছে, আমার মান শরম চলে যাবে ভাই। এ শালা ভাই নতুন করে শুরু কর ভাই।
যদি আজ গুরুকে আমরা ধরতে পারি তাহলে আমরা প্রমোশন হয়ে একদম ডাইরেক্ট ইন্সপেক্টর।
চলেন স্যার।
চলো। বলছি দাদা, গুরুর বাড়ি কোনটা এখানে?
এই যা সোজা যে ডান দিকে কেটে নেবা।
এদিকে।
গুরু, তুমি যে ভিডিও ছাড়ো অন্যজনের স্যাম্পল দিয়ে পুলিশে খবর পেয়েছে, যে কোনো মুহূর্তে আসতে পারে।
এ তাই সাবধানেই থাকতে হবে রে।
হ্যাঁ।
আসেন আসেন আসেন।
আরে শালা পুলিশে এসে তো এদের ফাঁকি দিয়ে আমি পেরিয়ে যেতে হবে। আসেন আসেন ইন্সপেক্টর সাহেব আসেন। ওখানে চোর যায়নি তাকে বাঁয়ে তাকে আমি বুঝতেই পারিনি। শান্ত পানি বোঝাই করে আমি তো আসছি।
ওই সাদারাম, ওই মুখ লুকাচ্ছ কেন? ওই সাদারামা,
আমার মা কারোর সাথে পালিয়ে গেছে।
কি বললি কি বললি?
আপনার মা কারোর সাথে পালিয়ে গেছে, আপনি কি শুনতে পান না নাকি?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই সাদারাম, এই তুই মুখ লুকাচ্ছিস কেন?
ওর মা যার সঙ্গে পেলে গিয়েছিল সে আমার বাপ ছিল।
এই ওই যে গুরু নাকি তার নাম, সে যে অন্যজনের থ্যাম্বেলে ছবি লাগিয়ে ভিডিও ছাড়তো, সে কয় বার কর তাকে।
আরে এখনই আপনার সামনে যে চলে গেছেন না, ওই তো গুরু, ওই তো লোকের ভিডিও থাম্বনেল লেগে লেগে ভাইরাল হয়।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
এই চলো গুরুকে ধরে। কিরে গুরু, তোর ভিডিও ভাইরাল হয়েছে না, তাই বলে তুই অন্যজনের ছবি নিয়ে থাম্বনেলে লাগিয়ে ভিডিও ভাইরাল করতি না?
ইন্সপেক্টর সাহেব, আমি অনেক ভিডিও বানিয়েছি, আমার একটাও ভাইরাল হয়নি, অন্যজনের স্যাম্পল এনে ভাইরাল করেছি।
ভাইরাল হয়নি তাই বলে তুই অন্যজনের ভিডিও নিয়ে ভাইরাল করতে গেলে হবে? এবার ভিডিওগুলো জেলে গিয়ে বানাবি, হেভি ভাইরাল হবে। চো।
ইন্সপেক্টর সাহেব, ভাইরাল হবে তো?
আরে বিশাল ভাইরাল হবে, চো চো চো।